আরেকটা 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 আরেকটা।
রাজ্যের অবস্থা কোন জায়গাতে গেলে এইসব দৃশ্য দেখতে হয়। পুলিশের একজন অফিসার তিনি ক্রিকেট খেলছেন বালুর সঙ্গে, যে বালু প্রায় চোদ্দ মাস জেলবন্দি ছিলেন রেশন দুর্নীতি কাণ্ডে, জাস্ট বেল পেয়েছেন, খালাস হননি। অনেক সব শর্ত দেওয়া আছে, এলাকার বাইরে যেতে পারবেন না, পাসপোর্ট জমা রাখতে হবে, তদন্তে সহযোগিতা করতে হবে, একটা মোটা অঙ্কের বন্ড করতে হয়েছে। তো সেই সব শর্ত দিয়ে ওনাকে জাস্ট বেল দেওয়া হয়েছে। তো বেল পেয়ে ওনার যে কাজটা সেটা উনি করছেন, ওনার যে ইমেজ সেটাকে ভালো করার চেষ্টা করছেন, নিজেকে নির্দোষ বলে জাহির করার চেষ্টা করছেন, সামনে ভোট আসছে ফলে এইসব তো করতেই হবে, সেটা ওনার তাগিদ। কিন্তু তা বলে একজন বেল পাওয়া এই রকম ব্যক্তির সঙ্গে প্রকাশ্যে এইভাবে একটা টুর্নামেন্ট বা কিছু একটা হয়েছে মনে হয় ওখানে, সেখানে ক্রিকেট খেলছেন পুলিশের একজন অফিসার, পুলিশের একজন অফিসার, এতে কি বার্তা সমাজে যাচ্ছে, কি বার্তা যাচ্ছে? এ তো লোকজন বলতে শুরু করবেন যে চোর পুলিশের খেলা চলছে, চোর পুলিশের খেলা চলছে, বলবেন না? বালু কি খালাস খালাস হয়েছেন? বালু কি খালাস হয়েছেন? উনি তো জাস্ট বেলে আছেন। বালুকে আমরা যেমন জোর করে চোরও বলতে পারবো না, তেমনি উনি যে চোর নন সেটাও বলতে পারবো না, কারণ ওনার সম্পর্কে যেসব কথা শুনেছি মিডিয়াতে প্রকাশ পেয়েছে যখন হিয়ারিং পর্ব চলতো, যে দুর্নীতির সাগর, রিং মাস্টার, শুনেছি না? তো সেই মানুষটি এখন বেলে মুক্তি পেয়েছেন, কেস এখনো বিচারাধীন। তার সঙ্গে যদি পুলিশের কোনো অফিসার এইভাবে মাঠে ক্রিকেট খেলেন, এইভাবে মেশেন, তো সমাজে কি বার্তা যাবে? সমাজে কি বার্তা যাবে? এটাই বার্তা যাবে যে চোর পুলিশের খেলা চলছে, তাহলে এই পুলিশকে কি করে বিশ্বাস করব? এটাই এটাই কিন্তু বার্তা যাচ্ছে। এই বার্তা যাচ্ছে বলেই কিন্তু আমার কাছে এই ভিডিও এসছে, ওখান থেকে মানুষজন আমাকে এই ভিডিও পাঠিয়েছেন, পাঠিয়ে তারা এই কথাটাই বলছেন যে কি দেখছি আমরা, কি দেখছি, আর কি দেখতে হবে? যে মানুষটি জাস্ট বেল পেয়েছেন, খালাস হননি, তার সঙ্গে পুলিশের অফিসার এইভাবে মিশছেন, এইভাবে ক্রিকেট খেলছেন, তো তাহলে পুলিশের প্রতি আস্থা সাধারণ মানুষের কি করে থাকবে? এই প্রশ্ন তুলছেন ওখানকার মানুষ।
খুবই দুর্ভাগ্যের। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আমি জানি না আর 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 কি কি সব দেখতে হবে এই রাজ্যে, আর কি কি সব দেখতে হবে। আমি আর একটা খবর দেখছিলাম, এটা হাবড়ায় ফিরেছেন বালু, এবার ফিরছে তার জেড ক্যাটাগরির নিরাপত্তাও ফিরছে। শুধু ক্রিকেট খেলা না, পুলিশ এবার জেড ক্যাটাগরির নিরাপত্তা দিয়ে বালুকে নিয়ে এদিক সেদিক করবে, এদিক সেদিক করবে। এই হচ্ছে রাজ্যের অবস্থা। আসলে কেন হবে না? যিনি পুলিশ মন্ত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনিই তো ক্লিন চিট দিয়ে দিয়েছেন যে বালুকে ফাঁসানো হয়েছে, ষড়যন্ত্র করে ফাঁসানো হয়েছে, তিনি তো ক্লিন চিট দিয়ে দিয়েছেন। ফলে পুলিশ মন্ত্রী যখন এসব বলতে পারেন, তখন পুলিশের অফিসাররাও তাই। আর পুলিশের অফিসারদের তো আপনারা তো এখন অনেকটাই জেনে গেছেন যে তারা কতজন অ্যাকচুয়ালি অফিসার আর কতজন দলদাস, সেটাও তো জেনে গেছেন। নেতা নেত্রী মন্ত্রীকে খুশি করতে তারা যা খুশি করতে পারেন। তাদের যে ওই উর্দি, সে উর্দির কোনো মানে উর্দি মাথাতেই থাকে না যে উর্দি পরে আছি, এর একটা নিয়ম আছে, এর একটা নীতি আছে, এর একটা ঐতিহ্য আছে, মনেই থাকে না। নেতা মন্ত্রী বাবা, যদি কোনো নেতা মন্ত্রীর সম্পর্কে কেউ কিছু বলেন, তার ইমেজকে ভালো করার জন্য একেবারে হুমড়ি খেয়ে পড়বেন। আছেন এরকম অফিসার আছেন। তো এই যে অফিসারকে আমরা দেখতে পাচ্ছি হাবড়াতে, আমি চিনি না, দর্শক বলবেন ওনার কি পরিচয়, মানে ভালো লাগছে না। দেখুন, পুলিশের অফিসার, হ্যাঁ অফিসার হয়েছেন, এলাকার এমএলএ, ঠিক আছে, তবু একটা কোথাও না একটা লিমিট থাকা উচিত, কোথাও একটা লিমিট থাকা উচিত যে আমি পুলিশের অফিসার, আমার কর্মকাণ্ডে যেন কোনো ভুল বার্তা বা আস্থা হারিয়ে যাবে এমন কিছু বার্তা না যায়, এটা মাথায় রাখা উচিত। উনি তো চাইবেন, বালু তো চাইবেন, বালু বেশি বেশি করে চাইবেন যে আমি সবার সঙ্গে মিশি, সবাই আমার সঙ্গে মিশছেন, এটা এটা দেখানো যাক, আরো বেশি করে দেখানো হোক, তাহলে আমার সুবিধা হবে, তাহলে মানুষের কাছে এস্টাবলিশ করা যাবে আমি নির্দোষ, আমাকে সত্যিই ফাঁসানো হয়েছিল। সে উনি উনি করবেন। কিন্তু পুলিশের অফিসার উর্দি পরে রয়েছেন, যদি তিনিও এই রকম ভাবে মিশতে শুরু করেন, সমাজে কিন্তু খুব একটা ভালো বার্তা যাচ্ছে না, এটা খুব ভালো বার্তা যাচ্ছে না। কারণ বালুকে এখনো এই বাংলার মানুষ, আমার ধারণা বড় অংশের মানুষ নির্দোষ মনে করেন না।
মানুষেরা তারা নির্দোষ মনে করেন না। ফলে এই দৃশ্য যারাই দেখবেন তারাই কিন্তু ওই প্রশ্ন তুলবেন, এ তো চোর পুলিশের খেলা চলছে। আর যে রাজ্যে চোর পুলিশের খেলা হয় সেই রাজ্যে আবার আইন কি, সেই রাজ্যে আবার আইন কি করে ঠিক থাকবে? সে রাজ্যে মানুষ কি করে বিচার পাবেন? কি করে মানুষ, ধরুন এত কাণ্ডের পরেও যদি বালুর সঙ্গে ক্রিকেট খেলতে পারেন এই পুলিশের অফিসার, তাহলে যদি বালু বা বালুর লোকজনদের দ্বারা ওখানে কোনো অত্যাচার হয় সেই বিষয়ে পুলিশ অফিসারের কাছে মানুষ অভিযোগ করতে যাবেন আর অফিসার সেটা গুরুত্ব দিয়ে শুনবেন, দেখবেন, এ এ ভরসা কোত্থেকে আসবে? এ ভরসা কোত্থেকে আসবে? আপনাকে টুর্নামেন্টের নিমন্ত্রণ আমন্ত্রণ করা হয়েছে, আপনি গেছেন ঠিক আছে, বালুকেও করা হয়েছে গেছেন ঠিক আছে, ব্যাস। এক জায়গায় দুজনকে আমন্ত্রণ করা হয়েছে, গেছি, বসতে হয় বসেছি, সব ঠিক আছে। কিন্তু এমন কিছু দৃশ্য ক্রিয়েট করবেন না যেটা ভুল বার্তা যায়, যেটা ভুল বার্তা যায়। আপনাকে কি বল করতেই হতো ওখানে? আপনাকে ওখানে বল করতেই হতো? এমএলএ গেছেন, আপনি গেছেন, ঠিক আছে, পাশ দাঁড়াতে হয় দাঁড়িয়েছেন, কিন্তু একটা ডিস্টেন্স মেনটেন করে মানুষের আস্থাকে ঠিক ঠিক জায়গাতে বজায় রাখা, এই দায়িত্ব আপনার ছিল না? এই দায়িত্ব আপনার ছিল না? আপনি ওনার সঙ্গে ক্রিকেট খেলছেন আর সবাই আমাকে ফরওয়ার্ড করছে ভিডিও, কেন করছেন? মানুষের মনে প্রশ্ন জেগেছে, এটা কি দেখছি আমরা? এই প্রশ্ন মানুষের মনে জেগেছে। এতে করে পুলিশের আস্থা ঠিক হয়? এতে করে পুলিশের আস্থা ঠিক থাকে? খুবই দুর্ভাগ্যের ভিডিও, খুবই দুর্ভাগ্যের। আসলে সবটাই তো আমরা খুবই কি বলবো, মাঝে মধ্যে আমরা তো নিজেরাই পাজলড হয়ে যাই। আপনারা এটাও দেখেছেন, এক্ষুনি বলবেন আপনারা, আমি জানি কেউ কেউ বলবেন যে উনার জামিনের জামিনের ক্ষেত্রে তো বিচারক তো কত কি বলেছিলেন শোনেননি? এজেন্সি নাকি ঠিকমতো করে জিনিসপত্র দিতে পারেনি ওনাকে আটকে রাখার ক্ষেত্রে, এইসব নাকি প্রশ্ন তোলা হয়েছিল, বিচারক নাকি প্রশ্ন তুলেছিলেন, তারপর জামিন দিয়ে দিয়েছেন। তাহলে এজেন্সি কি করেছিল? আদৌ কি সত্যি ওনাকে আটকে রাখার মতো ব্যাপারটা ছিল? তো যখন বিচারক ওই রকম অবজারভেশন দিয়ে ওনাকে বেল দেন, তখন কেন সমাজে এইরকম দৃশ্য আসবে না? বিচারকই তো ওনাকে কার্যত অনেকটাই হালকা করে দিয়েছিলেন। হয়তো কেউ কেউ বলবেন শর্ত আরোপ হয়তো হয়েছে, কিন্তু কিছু প্রশ্ন, কিছু মন্তব্য বিচারক করেছিলেন যেটা নিয়ে প্রশ্ন তৈরি হয়েছিল এবং তৃণমূল কংগ্রেসের লোকেরাও উৎফুল্ল হয়েছিলেন যে দেখেছেন আদালতের বিচারক কি বলেছেন, এজেন্সি ঠিক করে দিতেই পারেনি কোনো ডকুমেন্ট, সেই সেই অর্থে শুধুই মুখে বলে গেছে। আমি দেখছিলাম এইসব নিয়ে কতগুলো খবর বেরিয়েছিল। এখানে আমার একখান প্রশ্ন আছে, এখানে আমার একখান প্রশ্ন আছে। আমরা নিজেরাই না মানে মানে কি বলবো বিভ্রান্ত হয়ে পড়ি যে চোদ্দ মাস পরে আদালত বলছে ওনাকে আর আটকে রাখার মতো কোনো অবস্থা নেই, বা ওই কি এজেন্সি নাকি ঠিক মতো করে এখনো সাবমিট করতে পারেনি, বলা হয়েছিল না? তো চোদ্দ মাস কি করছিল আদালত? চোদ্দ মাস আদালত কি করছিল? একটা মানুষকে চোদ্দ মাস বন্দি করে রাখা হয়েছে, চোদ্দ মাস পরে তার হিয়ারিং হচ্ছে না, হিয়ারিং তো টাইমে টাইমে হয়েই গেছে হয়েই গেছে। তো সেটা বুঝতে আদালতকে চোদ্দ মাস সময় লাগছে। একটা মানুষ নাকি নির্দোষ, তার নাকি নির্দোষ বা তার সব সপক্ষে মানে তার বিরুদ্ধে সেরকম প্রমাণ নাকি হাতে আসে না, দেখাতে পারছে না, তো সেটা বুঝতে আদালতকে বুঝতে চোদ্দ মাস সময় লাগবে। তাহলে একটা মানুষের মানুষের প্রতি কেন এই অবিচার করা হবে? একটা মানুষ যদি তাকে আটকে রাখার মতো যদি সাফিসিয়েন্ট ডকুমেন্ট সামনে না আসে এসে থাকে, তাহলে সেই মানুষটা কেন চোদ্দ মাস জেলবন্দি থাকবে? তাহলে আদালতই বা এতদিন কি করছিল? কেন তারা এজেন্সিকে দিয়ে প্রপারলি সাবমিট করার কথা বলেনি যে হয় সাবমিট করো, না হলে বেল দিয়ে দেবো? চোদ্দ মাস কেন মানুষটাকে আটকে রাখতে হবে? তাহলে তো চোদ্দ দিনের মাথাতে বেল হয়ে যাওয়ার কথা কমসে কম। আমরা না কখনো কখনো কনফিউজ হয়ে পড়ি যে বিষয়টা কি হচ্ছে। একদিকে এজেন্সি বলছে রিং মাস্টার দুর্নীতির সাগর বলে এলো, শুনে এলো আদালত। একটা সময় আদালতই প্রশ্ন করছে কোথায় তোমার কি, তখন নাকি আর আদালত কিছু দেখতে পাচ্ছে না, জামিন দিয়ে দিচ্ছে। আমি দেখছি অনেকের ক্ষেত্রে এগুলো হচ্ছে। আমার প্রশ্ন, তাহলে আদালত একটু কঠোর হোক না, একটু কঠোর হোক না যে যে মানুষটির বিরুদ্ধে সত্যিই ডকুমেন্ট পাওয়া যাচ্ছে না তাকে আমরা বেশি দিন আটকে রাখবো না, কারণ তার যে মৌলিক অধিকার সেটা কোথাও খর্ব হচ্ছে, তার যে অধিকার সেটা কোথাও খর্ব হচ্ছে। যে মানুষের বিরুদ্ধে কিছু নেই তাকে কেন চোদ্দ মাস জেল জেলবন্দি করে রেখে দেবো? তাহলে চোদ্দ দিনের মাথাতে খুব টাইট করে করা হোক। একটা মানুষকে বুঝতে চোদ্দ মাস সময় লাগে, তারপর বলা হচ্ছে তার বেল বেল। চোদ্দ মাস সময় কেন লাগছে আর চোদ্দ মাস পরেই বা কেন এই ধরনের পর্যবেক্ষণ সামনে আসছে? এইসব প্রশ্ন মনে জাগছে দর্শক। আমি জানি আপনাদের মনে কি জেগেছে। যেদিন বেলটা হয়েছিল আমি সেদিন আমি কিছু বলার সুযোগ পাইনি, সেদিন অন্য খবরে ছিলাম। আমার মনে এই প্রশ্ন হয়েছিল আজকে আদালত এত কথা বলছে যে মানে আটকে রাখার মতো পজিশন নেই, তাহলে এতদিন লাগলো চোদ্দ মাস বুঝতে লাগলো আদালতকে, তাহলে সাধারণ মানুষের ক্ষেত্রে কতদিন কি, তাহলে কত অবিচার হয় যে একজন প্রভাবশালী তার ক্ষেত্রে বুঝতে লাগলো চোদ্দ মাস, তাহলে সাধারণ মানুষের ক্ষেত্রে তো আইন তো কোথায় কি নাকি থাক, নাকির পরে আর কিছু বলছি না। এবার দর্শক আপনারা আপনাদের যা বলার বলবেন। তবে যাই হোক, এই দৃশ্য ভালো লাগেনি। অবজারভেশন যাই দিক আদালত, আদালত কিন্তু শর্ত সাপেক্ষে বেল দিয়েছে, খালাস দেননি, বিচারক খালাস দেননি, কিন্তু তারপরেও তার সঙ্গে এই রকম খেলে সমাজে একটা বার্তা দেওয়া, এটা একটা মানে আস্থা বজায় রাখার ক্ষেত্রে পুলিশের এটা ঠিক লাগছে না। আমি সেই জন্যই দর্শক এটা আপনাদের সামনে আনলাম। দর্শক যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV তে।